এই অল্প ঠান্ডায় দেখি সকলের শরীরটাই খারাপ হয়, তাই যাতে আমার শরীরটাও খারাপ না হয় তারই একটা ব্যবস্থা নিচ্ছি। সকালবেলায় আদা আর গোলমরিচ দিয়ে চা বানিয়ে ফেললাম। চা খাওয়ার পরে ননদ আর বৌদি মিলে আজকে একটা টোটকা বানাবো ভেবে রেখেছি।
আসলে ননদ বৌদি দুজনেরই খুব হেয়ার ফল হচ্ছে, তার জন্য এখনই একটা ব্যবস্থা নেওয়া দরকার। তো অনেক দিন আগে থেকে ভাবছি যে এটা করব, কিন্তু করা হয়ে উঠছে না। তো ভাবলাম যে আজকে ফাইনালি এটার একটা ব্যবস্থা নেওয়া খুবই দরকার।
এই যে দেখো এখানে কালো জিরে, মেথি আর এর মধ্যে দেবো একটু কারি পাতা। ভাইকে সকালবেলায় সমস্ত কিছু আনতে দেওয়া হয়েছিল যে নিয়ে আনিস মেথি, কারি পাতা আর কালো জিরেটা। আর বাড়িতে নারকেল তেল আছে, আর গাছে তো জবা ফুল আর জবা ফুলের পাতা সেটা তো রয়েছে। তো মেথি, কালো জিরা আর ওই কারি পাতাটাকে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। নারকেল তেলের মধ্যে ওই পেঁয়াজ আর ওই যে গুঁড়ো পাউডার আর হচ্ছে জবা ফুল, জবা ফুলের পাতাগুলো দিয়ে দিলাম। এটা তো বানানো হয়ে গেছে, আর এটা এখন ঠান্ডা করে মাথায় দিতে হবে। এখন সন্ধ্যা ওই 6:30 মতো বাজে, আর এদিকে আমি লুচি ভাজছি আর ওদিকে আমার পিসি লুচিগুলোকে বেলে বেলে দিচ্ছে। আর আজকে হয়েছে লুচি আর খাসির মাংস, আর প্রচুর প্রচুর লুচি দেখতে পাচ্ছ, কারণ আজকে আসতে চলেছে আমার দাদা বৌদির, আমার বৌদির বাপের বাড়ির মানুষজন আসবে, মানে রিলেটিভস কিছু, যারা বৌদিকে বিয়ের দিনকে আসতে পারেনি, যারা যারা তারা তারা কিছু রিলেটিভস আসবে, তো সেই জন্যই এত আয়োজন করা হয়েছে। আর এই যে দেখো সবাই চলে এসেছে, সবাইকে সার্ভ করে দিল।
বৌদি
আর আমি, মা মাংস বানিয়েছে, আর আমি আর পিসি মিলে পনির আর এই যে লুচিগুলোকে বানিয়ে ফেলছি। আর গরম গরম লুচি বানানো হচ্ছে আর গরম গরম সবাইকে সার্ভ করা হচ্ছে, মানে বৌদি সবাইকে সার্ভ করে দিচ্ছে। তো লুচিগুলো এখন বেশ ভালোই ফোলাতেও শিখে গেছি, দেখতেই পাচ্ছ অনেকটা এক্সপার্ট হয়ে গেছি এই দিক থেকে। তারপরে আবার পিসি আজকে একটু বেগুনি ভাজবে বলেছে, জানি না কখন হবে। কাল বাদ দিয়ে পরশু দিনই হচ্ছে সরস্বতী পূজা, তো সবাই কে কী পরবে না পরবে সেরকম যেমন এক্সাইটেড, আমিও সেরকমভাবেই অনেক এক্সাইটেড আছি কী পরবো সরস্বতী পূজাতে, সেই ছোটোবেলার মতোই কোন শাড়ি পরবো সেসব নিয়েও অনেক অনেক এক্সাইটেড। আর সামনে অনেক বিয়ে রয়েছে, সেগুলো নিয়েও মানে আমার খুব ভালো লাগে যে বিয়ে বাড়িতে কোন দিন কার বিয়েতে কোনটা পরবো, কী শাড়ি পরবো, সেসব নিয়ে ভাবনা চিন্তা করি। ওদিকে পিসির বেগুনি ভাজা কমপ্লিট, এবারে হচ্ছে পেঁয়াজের বড়াগুলো ভাজছে, মানে কুচি কুচি করে পেঁয়াজ কেটে পেঁয়াজের বড়া। তো এগুলো পিসি ফটাফট ভেজে নিক, তারপরে মুড়ি দিয়ে খাওয়া হবে। আর লুচি তো খাওয়াই হলো। আর এখন রাত্রিবেলাতে এটা করে দিচ্ছে, মানে সবার জন্যই বানাচ্ছে। তো চলো এখন ফটাফট ভেজে নেওয়া যাক।